4.5 বছর পর দেশে ফিরলেন মিজানুর রহমান আজহারী। আওয়ামী লীগ সরকারের আমলে দেশ ছেড়েছিলেন এই ইসলামী বক্তা। অভিযোগ ছিল দেশ ছাড়তে বাধ্য করেছিল আওয়ামী লীগ সরকার। এবার 4.5 বছর পর বাংলাদেশে পা রেখেছেন মিজানুর রহমান আজহারী। দেশে পৌঁছানোর খবর তিনি নিজেই জানিয়েছেন ফেসবুকে। লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দুয়ার নিবেদন। এর আগে গত 6 আগস্ট শিগগিরই দেশে ফিরছেন বলে জানান মাওলানা মিজানুর রহমান আজহারী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় তিনি বলেন, অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই আমি দ্রুতই দেশে ফিরব। আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষাতে রয়েছি আমি নিজেও। শিগগিরই সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। আর সেই মাতৃভূমির টানেই 2 অক্টোবর বাংলাদেশে এসে পৌঁছেছেন মাওলানা মিজানুর রহমান আজহারী।